কুরবানি করতেছে চল্লিশ হাজার টাকা দিয়ে একটা বড় একটা গাই কুরবানি দিব সাত ভাই মিলা। এটা যদি সবার কাছে প্রচার না করি তাহলে কি হইলো, পুরা গ্রাম ডোলাই দেন লাগবো যে কুরবানি দিতেছি। ও চাচি চাচি, আমরা কিন্তু কুরবানি দিতেছি, সাত ভাই মিলা একটা গাই কুরবানি দিতেছি। ও চাচা শুনুন, এই কাম বাদ দেন, কাম করা ধরছেন, কাম করা না, শুনুন, আমরা সাত ভাই মিলা চল্লিশ হাজার টাকা দিয়ে একটা আমান একটা গাই কুরবানি দিতেছি। এই কথাটা শুনে রাখুন সবাই রে, খুব করে কইতাছি যে এত বড় একটা কুরবানি দিয়ে চল্লিশ হাজার টাকা দেয় একটা গাই গরু কুরবানি দিতেছে, আমান একটা গাই কুরবানি দিতেছে আমরা সাত ভাই মিলা। এটা কি হইলো? এটা যদি কালে আমরা প্রচার না করি তাহলে কি মানুষে জানলো? এটা তো আমার প্রচার করে না বেশি করে সবার কাছে বেশি বেশি করে প্রচার কইরা আর ই করন লাগবো। দেখি আর কার কার পাই, সবার কাছে প্রচার। মাদি মাদি চল্লিশ হাজার টাকা দিয়া সাত ভাই মিলা আমান একটা গাই কুরবানি দিতেছি, বুঝছ? এটা যদি হান যদি গ্রামে সবাই না কই তাহলে হইলো। এই জন্য আমি সবাই রে বাড়ি বাড়ি যাইয়া সব জায়গায় যাইয়া কইতাছি, এখন তোমার একটা কাম দিবার চাইতাছি।
কি কাম? সাত ভাই মিলে কুরবানি দিবে তো এটা কওয়ার কি আছে?
এটা কর কি আছে মানে? কি কও তুমি মিয়া, কুরবানি দিতেছে এটা কর নাই মানে? এটা কি একটা কম জম, তুমি বুঝবা কি? তুমি বুঝবা তুমি কি কুরবানি দিছ? আমরা সাত ভাই মিলা আমান একটা গাই কুরবানি দিতেছি, এটা কোন লাগবো না? তোমার একটা দায়িত্ব দিবার চাই।
কি দায়িত্ব?
এইটা মাইক গান বাঁচাইতেছে, কি ক?
সাত ভাই মিলে কুরবানি দিবে তো এটা কওয়ার কি আছে? মাইক আনলাম না।
এর মাইক সব এলাকাতে মাইক মেরে দিমু, আরে সব ঢোলাই দিমু যাতে সবাই জানে যে কুরবানি দিতেছে। আরে বুঝো না কে, আমি এলাকা তো কই হারাইতেছি না, এলাকা কি বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি বাড়ি যাইয়া কোন যাব যে কুরবানি দিতেছি, এটা কি একা কোন যাব? এখন এই জন্য ভাবছি যারা মাইক আনবো, বুঝছ? মাইক I না তোমার দিয়া প্রতি বাড়ি বাড়ি প্রচার করাম সব জায়গায়, মানুষ জানে জানে যে কুরবানি দিতেছে, এত বড় একটা কাজ করতেছি, এটা যদি মানুষ না জানে তাহলে হইলো?
মানুষে কুরবানি দেয় কিছুক্ষণ, আপনারা সাত ভাই মিলে কুরবানি দিয়েছেন তাই এটা মাইক দিয়ে জানাই জানাবো, এটা জানাই জানাবো না। সাত ভাই মিলে কুরবানি দিয়েছেন তাই গিয়েছে জান মিয়া।
এটা এটা জানা লাগবো, তুমি বোঝো মিয়া, এটা একটা বিশাল কাজ, এটা বিশাল কাজ যদি গেলে মানুষের না কই তাহলে হইলো?
না না মানুষের জানা লাগবো না, এটা জানি মাইক দিয়ে জানা লাগবো না।
ও জানা লাগবো না। আও যাই তোমার নিয়া মাইক ভাড়া করি, বুঝছো? মাইক ভাড়া কইরা আও যাই, যাইয়া মানুষের জানাই দেওয়া লাগবো, সময় বুঝতে বুঝতেছ? একটা কাম করতেছি, সাত ভাই মিলে একটা আমান গাই কুরবানি দিতেছি, তারপরে যদি গেলে মানুষের না কই তাহলে হইলো? আও যাই, আও যাই, আর যাইয়া তুমি তো আবার তুমি তো ভালো জানো মাইকের দোকান কোনো, আর মাইক আনি গে, মাইক I না সবাই এই প্রচার করে।
না না এটা প্রচার করা লাগবো না। না না যাম না, আপনি যান, আমার সময় নাই, সময় নাই, আপনি যান, সময় নাই।
আহা, কারো বুঝাবার পাইতেছি না, কারো বুঝাবার পাইতেছি না যে সাত ভাই মিলা চল্লিশ হাজার টাকা আমার একটা গাই গরু কুরবানি দেবে, এটা যদি গেলে প্রচার না করি তাহলে হইলো? আমি আমার কাজ করতেছি। প্রিয় বন্ধুরা, আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি যে আপনারা যারা কুরবানি দেন না কেন, সেটা আপনারা সবার কাছে প্রকাশ করবেন না এবং প্রকাশ করার কোনো প্রয়োজন নাই। এটা মনের মধ্যে থাকেন, যার যে অবস্থা আছে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করবেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন।